15 15 গেল 1500 1500 আছে আই 1600 নাই কই 1500 গেল 1500 1500 15 15 16 গেল 1500 15 15 বড় মাছ না 1500 15 15 16 আছে আই 1600 নাই কই 1500।
এই বড়টা ধর, বড়টা ধর, এই ধর, একটু ধর, মামা মাছ মারতে নেই। তুমি ও ঘরে গেল, তুমি ওটা কি পাইতে
আস্তে আস্তে কলা লাগবে, আস্তে আস্তে।
আবার আমি তুই তো
ওই কটা ঘুরে মাছ কিনে গেলাম, তুই একটু ঘুরে মাছ দেখ, এখন দেখা লাগবে না।
এটি নাও
আই 1500, আই 1500, 1600, 1600, 1700, 1700 নাই, 1700 টাকা, 1800, 1800, 1800 এক, 1802, 1800 নাই, আই 1800 রে, 18 1900, আই 1900 নাই, 1901, 1902, 1900, 2000, 2000 টাকা, 2001, 2002, 2000 টাকা, 2000 2100, 21, 22, 22, 23, 23, 24, 24, 2400, 2400, 2500, 2500, 2500 নাই, 2500, 2600, 2600 নাই, 2600, 27, 28, 28, 28, 29, 29, 29, 29, 3000, 3000, 3001, 3002, 31, 31, 32, 32, 32 1, 32 2, 3200, 3200, 3200, 3300, 33, 33, 33 1 ভাই, 34, 34, 34 1, 34 2, 3400, 3400, 3400, 34, 35 কলামি,
1600 টাকা। বুঝলি আল্লাহ আল্লাহ, খালি খালি গীত গান শুধু আমার ডাক। না না না, 3300 আপনি বুঝান
3400 টাকা, 35, 35 হচ্ছে 35, 35, 36, 36, 36, 36, 37, 3600, 3600, 3700, 3600 টাকা,
নেন, মানে জিনিসটা বুঝলাম না, মানে আপনি কি হাওড়া ইচ্ছা বেরোন নাকি? থাক প্রশ্ন নেই। এ আজিম মামা, এ আজিম মামা,
আর 3500।
একশো লেহেন,
হ্যাঁ
হ্যাঁ 32 লেন, হ্যাঁ 32 লেন, 32 লেন। মানে আপনার কোনো ই নাই, আমি দেখলাম, মানে খালি আপনি আমার ডাক্তার আপনার একজন গার ফাটিয়ে যান কন্যা তো যাই মাসটা ও পেয়েছে তুই নে, সেই ইতে কন্যা হ্যান্ডাক মামা হ্যান্ডাক আর মাস বললাম সালাম আলাইকুম দিস, সালামের কাছে বাদ দিবে
600 গেল 650 আছে এটা খালি 600 600 600 গেল 600 গেল রে আই খালি 600 গেল 650 আছে ভাই 50 নাই কই খালি 600 গেল।
কিসের দাম এদিনে কই না
বড় বাম বড় বাম এই কোবাই চাইনার
750 গেলে 750, আয় 700 750, 800 গেল, 800
টাকা নেবে কে?
ভাই মতে 1000 কয়া
গেল, 850, 900 গেল, আগে টাকা দে, 900 গেল, 50 গেল, 1000 গেল, 1000 গেল, 1000 গেল, 1000 গেল, 1000, 1000 গেল 50, 1050, 1000 গেল।
একের মাল হাসান ভাই।
210 কয়, 210 তিনটে মাসে টেনে হয়েছে নাকি? 210 কা 20 আছে, 210 কা হরা মাছ তারা। আচ্ছা আর 200 গেলে কাটে ভাই। আট ভাই 200।
ওই 100 গেল, 100, আয় 101, 100, 100 গেল, 100 গেল, আই গেছে 100 গেল,
1500 টাকা গেল, 1500, 1500 টাকা গেল, 1500। ওই ভাই গেল 1500।
2900, 2900।
মাছটা নিছি, ওই
কোন
খালেক ভাই আয় 2800 নেন।
নিছি। নাও ওই ধরো না কে, ওই ধরো বাচ্চা।
1100।
1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100, 1100 টাকা,
এদিকে 2900 টাকা। হ্যাঁ 2900 না 1900।
কোন কোন 1200।
1200, 1200, 1200, 1200, 1200। আই গেল 1200 গেল রে।
ভিডিও দামে 1200 টাকা কেজি, এখন তো 1600 টাকা কেজি।
কোন কোন কোন
আয় 600, 700, 700, 800, 8 8 800, 900, আয় 900 গেল রে, আয় 900, 901, 902, 900 টাকা, 900, 1000, 1000, 1000, 1001, 1002, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1100, 1100 নারী, 1101, 1102, আয় 1100, 1100 বারো, আয় 1100 রে, 1101, 1102, 1100 নয়, 1100, 1100, 1200 টাকা, আয় 1100 গেল রে, 1101, 1102, 1112, 12 12 12 12 12 12 13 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 14,
আমি নেবো না না ব্যাগ নাই। তুই লিখতে বলে দরকার নেই, খুলে লিখতে দাও। আচ্ছা আচ্ছা ভাই কেজি
1550 টাকা।
1300 টাকা, 1300, 1400, 1300 টাকা হাসান, আয় 1200।
না দিতে যাই যে সুন্দর সুন্দর বাইলে
1200 টাকা, 1200 টাকা,
আই দিতে বলুন গিয়া 1701, 1702, 1700 গেল,
1300 টাকা গেল, 1300, 1300 গেল, 1300, 1300 গেল, 1300, 1300 যাবে দাঁড়াও, 1300, 1300 টাকা গেল, 1300 নাই রে, 1300 টাকা গেল, 1300 আছে, 1300 টাকা গেল, 1300,
বলে বকরে নষ্ট দিলে ভাবতে হবে না। ভালো বেঁচে হয়ে যায় তুমি নাহলে তো ভালো তুমি সেম সেম হবে না, নাহলে ভালো মন্দ বাসা খাই বললাম
600 গেল রে, আই 600, আই 600 গেল রে, 600
1300 করবে দেন, 1300 টাকা কেজি গেল, 1300 আছে, 1300 টাকা গেল, 1300,
আরো
টাকা, 50, 650, 50 গেল, গেল, 750 গেল, 700,
1300 টাকা গেল, 1300, 1300 টাকা গেল, 1300, 1300 আছে আর 1300 টাকা গেল, 1300। আল্লাহ সালামুল্লাহ।
ওই বড্ড দিন ভাই, ওই বড্ড
1200, 1300 টাকা কেজি।
801, 850, 50, 850, 850 গেল, 850 গেল, 850, 850 1, পঞ্চাশ দুই নয়শো গাড়ি আই দুন 850 গেল 850
ওই বড্ড নুন ভাই বড্ড দেন না ওই ওই যে হায়
আর 1200, আয় 1200, 1300, 1300, 1400, 1400,
800 800 নাই পঞ্চাশ
দুটো একসাথে ধরেন।
1400, 1400, 1400, দুটি একসাথে ধরবো।
হ্যাঁ আলাদা আলাদা থাক।
হ্যাঁ, দুটা দুটা নেটা।
আইটা কদিন আই
1500, 1500, 1500, 1500, 1500, 1500।
আই 150 গেল রে।
আপনি কইলেন এই
আরে জন্টু জন্টু পাইছে।
আই সাধু 150 গেল 150 150
আরে বল, আপনি কইছেন 1400, খালে কাকা 1300।
না
150 আই 100 গেল রে 160 সাধু আই দুধ
আরে বেসন তো এটা বেসন তো
আর 1500, 1500, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা গেল, 1600, 1600 টাকা গেল, 1600, 1600 টাকা গেল, 1600, 1600, 1600 রাহা দুটা, 1600, 1600 টাকা গেল, 1600।
160 160 দুই 160 160 গেল 160 60 গেল রে 160 আবারও 160 টাকা গেল 160 ওই 160 টাকা 100
আসার 1600 টাকা গেল, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 দেখবেন, 1600,
আল্লাহ
এই
1600। আর কে কে করেন না, 1600 টাকা, 1600, 1600, 1600 টাকা গেল, 1600 নাই, 1600 টাকা।
এই নেন গা যান। এ আজিম মামা, এ আজিম মামা মাস্টার তুই এবার করছিস বুঝলাম না, তোর সমস্যা মাস্টার মাস্টার না কেন?
আর Chandu Mollah
তুই পকেটে তো সমস্যা। হ্যাঁ ওটা নে মাস্টার নে, মাস্টার মাপদা নে।
সমস্যা এটি 10 টাকা দাম ধরে
কথাই কই না, তুই কথাই কত হবে?
এটা তো 1000 টাকা ধরেন।
1000, 1000, 1000, 1000, 1100, 1100, 1200, 1300, 1300, 1300, আগে হয়েছে আনে 1300, 1300 ডবল 1400, 1400 টাকা গেল,
1300 1300 1400 ধরেন, আগলে 1400 ধরেন।
আইছে।
1400, 1400 টাকা গেল, 1400, 1400, 1400 টাকা গেল, 1401, 1400 টাকা গেল, 1400, 1400, 1400 আচার, 1400 টাকা গেল, 1400 নাই, 1400 টাকা গেল, 1400।
আর কবি কেন জানেন, কলি তো গট গট করে কই
আয়
এ
মাছ কে 100 লাগেনি।
1300,
আজিম মামা এই
এই 1250 নিয়ে দেন,
এটা লাও 1300 নুরু।
আর 1250 নেন লাগেনি।
এই হ্যাঁ
দাম কষ্ট তো ভালো হয়েছে।
না আমি দিচ্ছি না, ওই আমি ঠিক দিছি কিনা।
উপরে চালান গেলাম কই এটা আমি নেবো।
এ সালাম ভাই হ্যাঁ আপনি ফাইন ধরে ফাইন করেন নাকি আপনারা? হ্যাঁ মাছ মাছ কিনতে আর 1 ঘন্টা আগে বাইকটা সে মন চায় না। হ্যাঁ বাড়ি বসে বসে কি ভাত খাওয়া যায়? হ্যাঁ কেন আছেন?
কত টাকা কত টাকা কত টাকা? আই 1000, 1000।
আচ্ছা নিয়ে দুটা ওই রিক্সা। তো আপনারা যারা দেখতে পাচ্ছেন কাজলি মাছ, ডালেন ডালেন
আই কাজলি ব্যাট, এই কাজলি গেল রে, কাজলি ব্যাট, এদিকে এদিকে এদিকে।
ডালেন কাজলি।
আই একবারে ছোট ছোট কাজলি রে।
কন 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 আকসা কব
আই কত, আই কত? হ্যাঁ আচ্ছা আচ্ছা। আই কত রে, কত? I 1500, I 1500, I 1500, I কাজলি বাটি 1500 গেল, 16 17, I 18, 18 19, 19, 1900 টাকা।
1500 18।
আই 1900, 1900 গেল, 1900, 1900 টাকা, 1900 গেল, 1900, 1900, 1900।
কার কাছে কব এখন? কয় কেজি হবে এখানে?
আই 1900 গেল রে।
4 কেজি তো আছে,
I
হ্যাঁ
4 কেজি তো আছে।
কাজলি বাটি, আই কাজলি গেল 1900 টাকা।
হ্যাঁ কইলো কিরা 1900?
আই 1900, 1900, 2000, 2000
আপনি তো কইছেন
না কই মাছ তো 4 কেজি আছে।
টাকা, 2000, 2000, 2000, 2100 টাকা, 21,
2000
না আমি আর খবর না।
22 লাগবি, 2100 টাকা, 2200 টাকা, 2200, 2300 টাকা, 2300, 2300 গেল, 2300 2300
ধর 2200 ধর, কি 100 টাকা ঠকিয়ে দেবেন নাকি?
2400।
2300 2400 না 2400 2400 টাকা 24 24 গেল 24।
হ্যাঁ ধর
আমি বুঝি না কয় কিরা
আই খালি 2400 গেল 2400।
21 খান আয় কিনবো, একখানের ছাড়লো না
কিরা
আই খালি 2400 এক 2400 বই আই
তোকে গুণ তো কেমন দিবেন
21 খান তিন খান হয়েছে তাহলে এখান দিয়া তিনটে হয়েছে।
2400 না 25 2400
ওকে তো দিবেন না কেবল
তাহলে আর আগে একটা কিনছি, আর কিন নেই, আর মোর তাহলে তিনটে হইলো।
2400 গেল 2400 2400। আই খালি 2400 গেল 2400 টাকা 25 আই 25 নাই 2400 টাকা
তারপর ওই যে বল একটু লাগে দেখো আমি নেবো না, নিলাম, পরেরটা সাধারণ ভাই নিল।
2200 টাকা লেগ।
I 2300 লাগবে।
2200
এ মমিন, মমিন রে, আরো দুটা।
আর মাইলিয়া চিংড়ি মাছ বেতন খাইতো না মানুষ, আর নাম বেশি নেই না।
এ মোমেন, এ মোমেন, আরো দুটা।
বললা না
ওই যে ওই যে ওই যে আজ মামা খাওয়ানে, তাহলে নিয়ে যা, ওই যে দুটো নিয়ে যা।
বললা নাকি?
এই যে দেখেন আইর মাছ তাজা।
রিক্সা চলে এসেছি, রিক্সা চলে এসেছি, রিক্সা তাই আছে, রিক্সা দিদি 100 ভাই।
এই মামা রিক্সা রিক্সা নিয়ে যা, রিক্সা দিয়ে বাধা লাগবে। দেখতে পাচ্ছেন যে
রাজু রিক্সা দিয়ে দে আমি
মাছ কিরি 60.5 মাছ,
দেখতে পাচ্ছেন আপনারা
এ মাছটা
পদ্মা নদীর বিশাল আইর মাছ, আইর মাছ
টকটকে মাছ রে পদ্মার।
হলো সোনালি কালারের, দেখো লাল লাল বল লাল আইন মাছ।
1800 মানে কি কাকা? 1800, 1800, 1900, 1900 নাই,
ধরো।
আই 2000 গেলে 1700 নদী বেড়া ঠিক আছে তো?
রিক্সা উঠে দে। আজকে আমার কাছে না মনে হচ্ছে যে আজকে লাইভটা কেমন ধুলা ধুলা লাগছে।
ওইটারই তো।
হ্যাঁ,
1300, 13, 13, 13, 13, 13, 13, 13, 14, 14, 14, 14, 1600, 1600 নাই, 1600 টাকা, 1600, 1600 নাই, 16, 1700, 17,
দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু
আসসালামু আলাইকুম।
17, 1700,
দুইটা আইর মাছ কিনছি, 15 কেজি ওজন, হলুদ হয়ে গিয়েছে। অনেক ভাইরাই হলুদ আর চান।
1700,
আমার আইর মাছের কালার আর আমার গায়ে যে শীতের পোশাক সেম, কিন্তু মাছটাও কিন্তু সেম কিনছি দেখে। অথচ 10টা 12টা মাছ আছে, তার ভিতরে আলহামদুলিল্লাহ বাইশে দুইটা মাছ কিনছি কিন্তু আমার প্রিয় কাস্টমারের জন্য। আপনারা আমার ভিডিও যে যেখান থেকে দেখেন না কেন, পদ্মা নদীর সুস্বাদু মাছ কিনতে চাইলে চান্দু মোল্লার ফোন নম্বরে অবশ্যই কল করবেন, ইনশাল্লাহ আপনি ঘরে বসে পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা একটু সাপোর্ট করবেন, আমি যেন আপনাদের প্রতিদিন মাছের ভিডিও দিতে পারি।
1701, 1702,
বড় বড় মাছ কিনে যেটা আমি আপনাকে দিতে পারি, অবশ্যই আপনারা ঘরে বসে দেখতে পারবেন। আসতে হবে না মাছের বাজারে, কেদা পাড়া পানি পাড়াতে হবে না, মাছের গন্ধ পায়ে জড়াতে থাকবে না। চলে আসবেন চান্দু মোল্লার ভিডিও দেখার জন্য, ফলো দিয়ে যাবেন। এবং রাজবাড়ী জেলা থানা গোয়ালন্দ দৌলতদিয়া মাছের বাজার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এটা ছবি নিবা।
2000, 2001, 2002, 2000, 2000, 2000,
আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছেন, একটা ধরছে আর একটা না ধরার আগে লাফাচ্ছে, এটা বুঝতে হবে। আমার ভিডিও দেখবেন, তাজা মাছের ভিডিও দেখবেন। সবাই ভালো থাকবেন আর পদ্মা নদীর তাজা মাছ কেনার জন্য আগ্রহ রাখবেন।
দেখেন অনেক সুন্দর দুইটা আইর মাছ লাফাচ্ছে। আইর মাছ অনেক ফ্রেশ আইর মাছ, আপনারা যদি কিনতে চান যোগাযোগ করবেন।
বাজারের সেরা দুটো মাছ কিনে
হুম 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 হুম
তাজা।
হ্যাঁ, একটু ধরো দুই ছবি তুলি, পিছু করে ধরো। হ্যাঁ,
হাতে সাবধান।
কি খেলা এটা?
পেছনে পর ঢোকা তো মাছটা ওই শালা আসবে, রিক্সা নাই।
মাছ
এটা ধরেন
ধরছে কে ফেলা না দাও, কাটা
কাটা যদি না যায় ঝামেলা।
মাছ মারলে কি হবে, ধরার
মাছ
কারাই মারছে মাছ।
সিস্টেম হয় না।
মাছ মারলে তো হবি না নে, মাছ ধরার একটা ব্যাপার স্যাপার আছে, বাই চান্স পড়ে গেলি আর রক্ষে নাই।
দিছে যে ফেলে ফেলে ধরছে মাছ। ই করতো হুমাল করতো মাছ উঠতে করতো।
এটা হচ্ছে পদ্মা নদীর আইর মাছ। এই পড়িস নে, হ্যাঁ থাক
হ্যাঁ থাক,
মাশাআল্লাহ,
ও মাছ আসুক তো নিবে না।
থাক থাক থাক, ওকে।
মাছ এটা কথা যাই বলিস তোর কইছি
তাই তো ওর কি আমি কোথায় আনতেছি, আল্লাহ দে বল নাই কে, আমি খালি আমার হাত উঁচু করে পারতেছি না কিছুই।
কোনটা গোসল করাবো
তাতে কি হয়েছে?
না?
আলহামদুলিল্লাহ মাছ
আমি একটা ভিডিও নেবো, ওই যে বেটা গেছে মেজ ধর, আমি কথা বলছি না, ওইটা নেবো।
ও তো
হ্যাঁ এখন না, ওই ঘরে যা, তাহলে তুমি দিয়ে দিবে।
SMS ও ভিডিও ছাড়লে পরে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই
এখন আমি আর মাছে গোসল করাচ্ছি শীতের ভিতরে, অনেক ময়লা জড়া গেছে তো গোসলটা করে দিলেই মাছটা আরো পরিষ্কার হয়ে যাবে।
কলের দিও না।
বলে বলে মাছের কালার কি হয়ে যায় না।
12 12 12 12 12
শীতে মনে অনেক ঠান্ডা, আমি তো পানি ছেড়ে আমার খুব ঠান্ডাই লাগে আল্লাহর রহমতে।
তো মাছ মাছ গোসল করানো, মাছ গোসল করানো হয়ে গেল।
রাজা খালি লড়তেছে কে? লড়ে কে? লড়ে কে?
এখন আপনারা অর্ডার করেন, আপনাদের বাসায় মাছ পৌঁছে দিয়ে আসবে।
এবার দেখো
আই
হ্যাঁ
এই যে এত জায়গা থুয়ে, এত জায়গা থুয়ে
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে আসেন জব্বার মামাই পাশে নিয়ে আসেন।
জব্বার মামা
মাছ করথন খাড়া খাড়া করছেন,
দেখেন
50 50 50 700 700
মাছ খাড়া করথন,
মাছের বাজার।
750।
মাছ মাছ সুদা করেন, মাছ মাছ দিয়ে আসি লোক দিবেনি।
700 8 8 8 8 850 50 850 850 60 50 2 850 60 850 850 850 850
সব রিক্সালার ওই মাছ মাছ পাইতে পার না।
আয় দেবো
850
না, এই জন্য কয় কিছু একটা কথা আছে, মানে ওই যে কিছু কথা আছে, মানে
মামা এটা বলেন নিজাম
কিরা মাছ কিরা কিরা হয়েছে, কিরা পাইছে এটি?
নিজাম পাইছে, নিজাম।
কয়টা কেজি? ওরে রে, এতটা কেজি কে?
এই লুমান মাছ খাই আনতা।
400টা, 440 টাকা কেজি এই মাছ।
না না
শুনতে কথা ছিলি 440 টাকা দোস্ত।
কয়েকটা কেজি গেল দোস্ত, ঠিক আছে, কালো গেছে কেজি।
এই কিরা মা, এই জাল হয়েছে রে আবার। লাল নিয়ে যাও, কাস্টমার দেখবে নি।
নাই নাই আইন নাই না না
আসতেছে নাকি?
শাহাদত খালি ঘুরতে মাছ কিনছিস নাকি? এটা কি মাছ?
দেখলে উঠতে না
সাপের কাস্টমার আছে ইয়ার,
চাপলে দেখলে উঠতে না।
সাপের কাস্টমার আছে দেখে নে। কি মাছ কিনছিস রে? কি মাছ কিনছিস? মাছ ওই মেরে গেলে কত কিনি দেখে
1200। হ্যাঁ, আর চান্দমুল্লা 1200 নেন।
বাড়ি নেবো তো নাম তো
সরো সরো,
নেন ভাই।
ঠগা গেল মাঝখানে।
তো মাছ কে ঠকা গেল, বাড়ি নিবি?
কি আপনি আপনি 1300 কইছেন?
ভালো হয়েছে।
তাহলে তা কথা কই কামে লাগে বড়, তাহলে লাগে না যাও, তাহলে আজ কথা কইছো যাও।
আচ্ছা তো
হাই
ওটা কি করবে? দাও, করে দাও, গেল।
সরো ভাই, পানি কিনুন।
আরে দেন পারি পুরি
টাকা কোথায়?
এরে টান দেবো আমি, এটা হরা।
তো মাছের বাজার কি হইলো? কি হইলো? বাড়ি যাবি নাকি ওগুলা? রসুন ভাই বাড়ি যাবি? এই মামি ভাই কিছু নাই।
হ্যাঁ
কত করে পড়ছে চন্দু ভাই আজকে?
আয় 550 গেল রে, আয় 650 50 গেল, আয় 700 গেল, 700, আয় 700 গেল রে,
চন্দু ভাই আর কত করে পড়ছে?
কন কন
750 গেল 50, 800 গেল 800, 850 গেল 50, 850 গেল রে, আয় 900 গেল রে, 850 গেল, 950 গেল 50, 950, 900, 1000 গেল 1000, 1000 গেল 1000, 1000, 1000 গেল 1000 গেল।
কন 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 কন।
ধরেন তো পাকাপাকি 1000। ধরেন মাছ বাজারে সেরা মাছ।
সেরা মাছ না, আমি দেখলে এমনি খাবি, আমি যা কব কবি, খামা খাবো না আমি আর কব না, এই জন্য আমি
নাই চিংড়ি মাছ আছে
না, খাওয়ার কাস্টমার খালি
তুলে গেছি।
খাবার হাতে কোনো তুলনাই নাই জীবন।
রাইট। না না, এটা খোরাকির মাছ।
সবাই খাবি, মানে মুরব্বী মানুষ যে
মামা, আইনেন মামা,
খোরাকি
খেরাক খেরাক এগুলো খেরাক খেরাকি।
এটি নেই,
আইস আইস মারামারি লেগে গেল সুজল।
মারামারি লেগে যাবে না,
দাম উঠে, দাম উঠে।
না দাম
আয় ভিতরে আয় কদি,
একবার
কন কন কন।
কাকা কক
1000।
আয় কেজি গো, কেজি গো, আয় 500 টাকা কেজি,
আরে এবার 1200 1200 1200
কেজি কেজি
600 টাকা কেজি, 650 টাকা কেজি, 700 টাকা কেজি, 700 গেল রে, 700 টাকা কেজি, 701, 700 টাকা কেজি গেল একের মাল কিন্তু, 700 টাকা কেজি এক, 700 গেল, 700, 700 গেল রে, 700 টাকা কেজি,
700 700 টাকা কেজি। পুটি নেন, পুটি নেন, হ্যাঁ পুটি নেন। ওইসে ওইসে
খাবারে ফুটি।
701 দিয়ে দাও।
হাই মঞ্জু
আর কি করবি?
পুটি পুটি মাছ
হ্যাঁ পুটি মাছ পাইছি না। এই মোমেন
পুটি মাছ দাও, করে রাখি, পুটি পুটি খালি গাড়ি বেশি দাও।
মোবাইল ধর, আমি আসছি।
মাল তো খান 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 খান।
এই মানে কেন এটা মাছ না
না না, তুই এর জন্য কিনছি,
না না না, ওটা না, ওটা না।
কার
তুই এর জন্য তো কিনছি, তুই এই যদি পয়সা দেন, এটা পাইছে, এটা ভালো।
আরে তা বাত নাকি
ওই কি পুটি পুটি
ও তাও
না
এই পানি আছে মেলাটি
ও তাও জানে না, ও তাও জানে না,
পানি আছে, পানি আছে, পানি আছে।
বোধহয় বাসে বাসে বাসার গোয়া মারছি
না,
এই যে পুটি, এই
কথা দুইটা পুটির নিগা বোধা বাসলে।
বোঝে না, বোঝে না,
হ্যাঁ, এটা মাছ যায়। আচ্ছা
এই দেখো, এই যে গোয়া মারি দিল।
খালি পুঁটি মাছ দিছি।
তোরা তো পানি তো ফেলাচ্ছি, তাতে আতাস
ওই পানি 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 পানি। না না না, ওই যে আর আছে, ওই যে এ পানি আটা আটা
মেলা খালি পানি পড়ছে,
আমি তো পানি হেলাচ্ছি, আতাস কে তুই কতদিন
ওই যে এ পানি বার মেলা।
বোঝে না।
আমি কি গান তো পানি হেলাচ্ছি
বলে ঠিক আছে, পিছলে পানি বার বেশি।
এই মামার ব্যাগটা দে, এই বোতলে, এই গুটি মাছ।
বিছলে পানি বোটা।
যাবো তা কিনে রে।
এখনো গুনি নেই, সরি, এখন মাপি নেই।
আরে শহীদ খা কি মাছ বেচছি?
তো আপনারা যারা লাইভে এতক্ষণ ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
650,
এই কে 600 টাকা,
দাম করছে
690 লান্দালি,
600 টাকা 700 টাকা করছি।
তাই আর 1200 গুলি ওই
650।
তো থামো তুমি কপল, আস্তে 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 শেষ।
10টা কম 690 গেলেন।
এই যে মমিন সাহেব 700 টাকা কেজি ধরলেন কে?
হ্যাঁ কে হচ্ছে সাপ? হ্যাঁ 600 টাকা 700 করছি
পরে এসে বাজার পরে এসে
ভাই।
কালকে আজকে মাছ কম।
করতজায়ের মাছ সহ নদীর সকল মাছ কিনতে চাইলে কল করেন।
হ্যাঁ 0792 07 এদিকে
ঠিক আছে।
লাইভ আছে কই?
লাইভে আছে ভাই।
নাই তুমি
01712293380।
কথা কি হয়েছে?
তুই ক তোর দেখো ক।
তোমাকে নম্বর কল দিলাম তোমার
লাল লাল মাছ।
কয় কেজি হয়েছে সাদর? এ সালাম ভাই, এ এদিকে আসেন। আপনি দেরি দেরি করেন কে? হ্যাঁ
দাও আমার কাছে দাও, ওইখানে উঠাও। দাঁড়া দাঁড়া, আমি মোবাইলটা বাইক করে নি। এই না, এই যাও নিয়ে যাও। এই রানি তুমি সরো তো ভাই, আর কি করো না, আর কি করো না ভাই, তুমি কাউ কে?
আমি বাইরের কাছে এখন ভিডিও বানাবো।
না না তুমি করো না ভাই।
কে ভাই?
বাইকে চলে আসবেন ধাপ ধাপ করে আবার ধার দিয়ে আসবেন।
যান চলে যান, এই যান যান যান, এই চলে যান চলে যান। যান নিয়ে যান। হ্যাঁ
আমার বেশ ধরো ভাই,
তোমার পেছনে সরো, সমস্যা নেই।
600 গেল, 600 টাকা, 600 600 টাকা, 600 600 টাকা, 650, 700 টাকা, 750, 750 গেল রে, 750 টাকা, 750, 750 টাকা, এই তো 800 টাকা, 800 800 800 800 800 800 900 টাকা, 900 টাকা, 800 গেল, 950, 950 টাকা, 1000, 1050, 1050 টাকা আকসা গেল রে। 1100 টাকা, 1100, 1100 টাকা আকসা গেল। 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100, 1100, 1100 টাকা আকসা গেল ভাই, 1200 টাকা ভাই, 1100 টাকা, 1100 টাকা আকসা গেল, 1100 টাকা, 1100, 1100 টাকা আকসা গেল। ভাই, বাড়ি ভাই, 1100 টাকা আকসা, 50, 50, 50, 1100, 1200 টাকা, 1200, 1200, 1200 টাকা আকসা গেল, 1250, 1200 টাকা আকসা গেল।
ওই কোনটা?
1200, 1200 টাকা, 1250, 1250 টাকা আকসা গেল, 1250 টাকা, 1200, 1300। না, না, তোরা 1200, 1200 টাকা ডাক। না, না, তা হবে না। তাহলে 1250, 1300, 1300 তাহলে। 1200, 1300 টাকা, 1300, 1300 টাকা না ভাই, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1350, 1300 টাকা, 1300 টাকা, 1300। ভাই, 1250 টাকা এটা।
300, 400, 450, 500, 500 টাকা, 50, 550, 600, 600 টাকা, আয় 600 গেল, 600, 600 টাকা, 600 গেল, 600, আয় 600 গেল রে, 600 টাকা, 600, 600 টাকা, 600 আছে, 600 টাকা, 50 টাকা, 600 টাকা, 600, 600, 600, 600, 50 নাই, 600 টাকা, 600 নিলি 50 টাকা লাগবি, 50 টাকা লাগবি নিলি, 600 টাকা, 600, 600, 600, 50, 50, 600 টাকা, 600, 600, 650, 50, 50, 50, 600।